Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
আজ আপনারা শুনবেন এই নভেলের 34তম পর্ব। স্তব্ধ হয়ে বসে রইল সোফি। ভেতরে ভেতরে যেন ওর ঝড় বয়ে যাচ্ছে। আতঙ্ক, বিস্ময়, জোসেফের ওপর একই সঙ্গে ক্ষোভ আর সহানুভূতি সব মিলেমিশে এমনভাবে একাকার হয়ে গিয়েছে যে কোনো আবেগই যথাযথভাবে প্রকাশ পাচ্ছে না তার। যেন সব অনুভব শক্তি শেষ হয়ে গেছে ওর। যদিও সবকিছু জানার পর এখন নিজের অনেকটাই হালকা লাগছে। এতদিন ধরে যে সন্দেহের বীজ ওকে কুড়ে কুড়ে খাচ্ছিল সেটা আজ দূর হলো। এখন অনেক কিছুরই উত্তর পেয়ে গিয়েছে সে। নিজের জন্য ভয় লাগছে, কিন্তু এ বাড়িতে আসা স্তক তাকে কি কি অবস্থার সম্মুখীন হতে হয়েছে, তাকে আর কিভাবে বারবার রক্ষা পেয়েছে, সেটা ভেবেই তার মনের জোর অনেকখানি বেড়ে গেল। যেদিন প্রথম এ বাড়িতে পা রেখেছিল সে, বাইরে থেকে বাড়িটাকে দেখেই ওর মনে একটা অশুভ অনুভূতি জেগে উঠেছিল। কেন জানে ওর মোটেও সবকিছু স্বাভাবিক লাগছিল না। কিন্তু এখন সবকিছু দেখে শুনে তার ভয় লাগলেও একটা লড়াই করার মতো মনের জোর অর্জন করে ফেলেছে সে। জোসেফ বলেছে সোফি হয়তো সব শুনে তার ওপর রেগে যাবে, হয়তো তাকে কোনোদিনই ক্ষমা করবে না। কিন্তু না, জোসেফের ধারণা সম্পূর্ণ ঠিক নয়। জোসেফের ওপর একটু আধটু ক্ষুব্ধ হলেও সোফি জোসেফকে ক্ষমা করে দিয়েছে। তার সঙ্গে সমব্যথী হয়েছে সে নিজেও। জোসেফকে ছেলেবেলা থেকে কি কি অবস্থার সম্মুখীন হতে হয়েছে তা অন্তর দিয়ে অনুভব করছে সোফি।
এই ঘটনা যদি তার পরিবারের সাথেও হতো, থমাস, লুসি বা বেলার ক্ষেত্রেও যদি এমন সব মর্মান্তিক ঘটনা ঘটত, তাহলে কি হতো? ধীরে ধীরে চোখের সামনে ওদের মরতে দেখলে কি মনের অবস্থা হতো সোফির? সে তখন তাদের রক্ষার জন্য যা হোক একটা কিছু করার জন্য মরিয়া হয়ে উঠত না? জোসেফের মনের অবস্থা এখন সে নিজেও অনুভব করছে, তাই তার পাশে দাঁড়ানোটাই এখন সে নিজের কর্তব্য মনে করছে। সোফি এটুকু বুঝতে পেরেছে জোসেফ কোনোভাবেই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। অনেকক্ষণ পর একটা ভারী দীর্ঘশ্বাস ফেলে সোফি জোসেফের দিকে ঘুরে ক্ষীণ গলায় বলল, ওই অশরীরী আজ মেরিকে নিয়ে নিয়েছে, তাহলে কি নেক্সট কয়েক বছরের জন্য আমরা সবাই দুশ্চিন্তামুক্ত হয়ে গেলাম? সোফির প্রশ্নের উত্তরে জোসেফ কাঁধ ঝাঁকিয়ে কতকটা নাচারভাবে বলল, জানি না, ওর খিদের কোনো শেষ নেই। আজ মেরিকে নিয়ে নেক্সট দুটো কি তিনটে দিন হয়তো কিছু বলবে না, কিন্তু ওকে যখন যাই উৎসর্গ করা হবে ও সঙ্গে সঙ্গে তাই নিয়ে নেবে। আর্জেন্টন ফ্যামিলি থেকে ওর কাউকে না কাউকে দরকার। সোফি বলল, সেই চুক্তিই তো হয়েছিল না ম্যাথিয়াস আর ওই অশরীরীর মধ্যে? জোসেফ হতাশভাবে বলল, আমার মনে হয় সেটাই কারণ। আগুনের আভায় সোফি জোসেফের মুখ দেখতে পাচ্ছে এখন। দেখল ওর মুখে একটা কিসের অপরাধবোধ আর ভয়ের ছায়া খেলা করছে। সোফির মনে হলো জোসেফের মনে হয়তো ভয় ঢুকে গেছে, সোফি তাকে ঘৃণা করতে শুরু করেছে। এরপর সে সোফিকে স্পর্শ করার চেষ্টা করলেই সোফি ঘৃণায় তার কাছ থেকে দূরে সরে যাবে। কিন্তু জোসেফ জানে না সোফি তাকে মনে মনে কতটা ভালোবেসে ফেলেছে। সে চাইলেও তাকে আর এখন ঘৃণা করতে পারবে না। জোসেফের জন্য পূর্ণ সহানুভূতি আছে তার। জোসেফ হয়তো অন্য উদ্দেশ্য নিয়ে শহরে বিয়ে করতে এসেছিল, কিন্তু সোফিকে বিয়ে করার পেছনে তার আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না। সে শুধুই তাকে ভালোবেসে বিয়ে করেছে। তার ক্ষতি করার কোনো ইচ্ছে নিয়ে তাকে বিয়ে করে নিয়ে আসেনি জোসেফ। সে প্রকৃতই একজন সৎ মানুষ, তাকে অনায়াসে বিশ্বাস করা যায়।
জোসেফ? সোফির ডাকে ঘুরে দাঁড়ালো এবার জোসেফ। দেখল সোফি ওর দিকে একটা হাত বাড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। একটু অবাক হলো জোসেফ, যেন নিজের চোখকেও ঠিক বিশ্বাস করতে পারল না। একটু ইতস্তত করল জোসেফ, তারপর পায়ে পায়ে এগিয়ে গিয়ে সোফির বাড়িয়ে ধরা হাতটা ধরল আলতো করে। সোফি বুঝতে পারছে ওর মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব চলছে, তাই সে স্বামীকে নিজের আরো কাছে টেনে নিল, ওকে যত্ন করে নিজের পাশের চেয়ারে বসালো, তারপর তার কাঁধে আস্তে আস্তে মাথা রাখল। স্ত্রীর কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে জোসেফের ভেতরের আড়ষ্টতাও আস্তে আস্তে কেটে যেতে লাগল। সেও এবার সোফির মাথার চুলে আলতো আলতো হাত বোলাতে লাগল। আরামে চোখ বুজে এলো সোফি। তার মনে হতে লাগলো, কথাটা সে কিভাবে বলবে, স্ত্রী হয়ে স্বামীর কানে এই কথা সে কিভাবে বলবে, তাই ভেবেই লজ্জায় আড়ষ্ট হয়ে গেল সে। তবু মনের সবটুকু জোর এক করে সে জোসেফের কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলল, I love you. তিনটে মাত্র শব্দ, কিন্তু সেটুকুই জোসেফকে যেন জমিয়ে দিল, যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না ও। সোফির দিকে কয়েক সেকেন্ড কেমন একরকম অদ্ভুত দৃষ্টিতে চেয়ে থেকে বলল, সোফি, are you serious? হ্যাঁ। মাথা নেড়ে কোনো রকমে বলেই স্বামীর শার্টের ভেতর মুখ গুঁজল সোফি। আসলে কথাগুলোই এমন যে তা বলতেও লজ্জায় লাল হয়ে উঠেছে সে। জোসেফ যাতে লজ্জায় রাঙা মুখখানা তার দেখতে না পায়, তাই সে তাড়াতাড়ি জোসেফের বুকে মুখ গুঁজল। জোসেফের শার্টে মুখ গুঁজে থাকা অবস্থাতেই সোফি জিজ্ঞেস করল, কেন বিশ্বাস করতে পারছ না আমায়? জোসেফ বলল, গত 3 দিন ধরে তোমাকে নিয়ে এরকমই অনেক কিছু ভেবেছি সোফি। ভাবতে পারিনি তুমি সবকিছু জানার পরেও, শোনার পরেও আমাকে ভালোবাসবে। আজ সকালে লেকের ধারে তোমার সঙ্গে সময় কাটাতে গিয়ে আমার মনে হচ্ছিল যেন সব কিছু ঠিক হয়ে গিয়েছে, কোথাও আর কোনো সমস্যা নেই, আর তুমি আর আমি এখন আমরা খুব সুখী দম্পতি। কিন্তু জানি সেটা আশা মাত্র। তুমি তো তখন জানোই না এ বাড়ির ব্যাপারে। আমায় তারপর ছুটতে হয়েছিল শহরে। কিন্তু কিন্তু আমি ভাবতে পারিনি তুমি এত কিছু শোনার পরেও আমাকে ভালোবাসবে। এক টানা আবেগ ভরে কথাগুলো বলে গেল জোসেফ।
কয়েক মিনিট দুজনেই নীরব রইল। সোফি স্বামীর বুকে মুখ গুঁজে নিঃশব্দে হাসতেই লাগল। স্বামীকে আঁকড়ে ধরে বসে রয়েছে সে। জোসেফও ওকে একইভাবে ধরে রয়েছে। দুজনেই দুজনকে এমনভাবে জড়িয়ে ধরেছে যেন কেউ কাউকে হারাতে দিতে রাজি নয়। এই যুদ্ধে তুমি আর একা নও, সোফির অস্ফুট কণ্ঠস্বর কানে এলো জোসেফের। এখন থেকে এই লড়াই আমাদের দুজনকে একসাথেই লড়তে হবে। উত্তরে জোসেফ আবেগ আপ্লুত হয়ে কিছু বলতে গিয়েও পারল না। সে সোফির মাথায় চুম্বন করল। সেই চুম্বন সোফির বুকের ভেতরে মৃদু কম্পন তুলে দিল। জোসেফ যখনই ওর খুব কাছে থাকে, ওর সান্নিধ্যে থাকে, নিজেকে ওর তখন খুব বলশালিনী মনে হয়। ওর মনে হয় পৃথিবীর কোনো শক্তি ওর আর কোনো ক্ষতি করতে পারবে না। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।